আসুন আসুন ম্যাডাম, আসুন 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 আসুন।
लेकिन एक सेकंड।
Madam madam madam,
কি হয়েছে? আমাকে মনোযোগ দিতে দাও।
আরে ম্যাডাম, ওর মাথার না, ওর পেছনে পেছনে অপারেশন।
কিছু হয়নি, কিছু হয়নি, আমি এখনই ঠিক করে দিচ্ছি, এখনই।
ম্যাডাম, মালাটা কিসের জন্য?
এটা এটা তো আজকে ম্যামের ফার্স্ট অপারেশন, সেই জন্য যদি সাকসেস হয় তাহলে ম্যামের গলায়, আর যদি সাকসেস না হয় তাহলে তোমার গলায়। আর মানে এর কপালে ছেলে মেয়ে ছিল, তুমি করো না করো।
ডোডো, যাও তো বাবা, পাশের দোকান থেকে একটা মশার জন্য ধূপ নিয়ে আসো।
কেন? তোমার তোমার কি ঠাকুর উপরে বিশ্বাস উঠে গেছে? মশারি পুজো করবে?
আরে ভাই, বসবে?
হ্যাঁ।
মা আমি ওকে ভালোবাসি, আমি ওকেই বিয়ে করব। মা আমি ওকে ভালোবাসি, ওকেই বিয়ে করব। মা আমি ওকে ভালোবাসি, ওকেই বিয়ে করব। মা
কি হয়েছে বল?
আমি তোমাকে অনেক ভালোবাসি, তোমাকে বিয়ে করব।
খতম।
ওই দেখ, ওটা চাঁদ উঠেছে।
ওটা সূর্য উঠেছে।
ওটা চাঁদ উঠেছে।
বলছি ওটা সূর্য উঠেছে।
আমি বলছি ওটা চাঁদ উঠেছে।
ওটা সূর্য উঠেছে।
না, আমি বলছি ওটা চাঁদ।
ও দিদি, ও দিদি,
আপনারা কি আমাকে ডাকছিলেন?
ওটা সূর্য না চাঁদ?
ওইটা চাঁদ না সূর্য আমি না বলতে পারবো না, আমি এই গ্রামে নতুন। যেসব ছেলেরা জামাই ষষ্ঠীতে এবছর শাশুড়ির হাতে মার খেয়েছে তাদের নাম
সন্দীপ,
নীল,
সায়ন,
সুজয়,
আকাশ, সবুজ, সুকান্ত।
लेकिन एक सेकंड।
ও মা,
কি?
আমার সব বান্ধবীরা প্রেম করে বিয়ে করে নিচ্ছে।
ও, তোমারও কি বিয়ে করতে ইচ্ছা হচ্ছে? আচ্ছা, দিয়ে দেবো।
ও মা, কবে বিয়ে দেবে?
পাঁচ বছর পর।
বিয়ে দেবে না বললেই পারতে, অত ন্যাকামো করার কি ছিল?